জলসা শোনা হয়, দুর্ভাগ্য হলো জলসা বোঝা হয় নাই। আর বোঝা হয় নাই বা বোঝেন নাই তার নমুনা বুঝতে পারি নাই বলে আমল করি, যদি বলেন না। যে ছেলেটি খেলা বোঝে তাকে আপনি খেলার মাঠ থেকে টেনে তুলতে পারবেন না। আর যে ছেলেটি খেলা বোঝে না ওকে বসিয়ে রাখলে ও পালাবে, ও বসতে চাইবে, জোরে বলেন। কারণ যে বোঝে সে উঠবে না, যে বোঝে না সে বসবে, জোরে বলেন। তো যে জলসা বুঝবে ও পেচ্ছাপ করে পানি নেবে, না ধুয়ে উঠবে না। আর যে বুঝবে না ও না ধুয়েই উঠবে, কোনোদিন ধুইবে না। এবার বোঝেন কে বুঝেছে আর কে বোঝে না। যে খেলা বোঝে তাকে টেনে তুলতে পারবেন না, যে খেলা বোঝে না তাকে ধরে বসাতে পারবেন না। তো যে জলসা বোঝে সে আই বড় বয়সে দাঁড়িয়ে রাখবে, চাঁচবে না। আর যে জলসা বোঝে না 62 বয়সে চেঁচে এঁড়ে গরু সাজবে, ও শালাকে মানুষ করতে পারবেন না। এর আগে এখানে আসি নাই, আর পরে আমাকে আনবে না। তবে এসেছি যখন চাষটা দিয়ে যায়, কি বলেন জি? হ্যাঁ, এই জন্য জলসা বুঝলে মানুষ আমল করত, বোঝে নাই তাই আমল করে না। কথা বোঝেন না? হ্যাঁ বাবাজিরা, সোনারা, লালেরা, বিড়ি খোলকে বিড়ির গন্ধ লাগে? জোরে বলেন, লাগে? লাগে না। মাতালকে মদের গন্ধ, জোরে বলেন, কথা বলেন, লাগে না। মুচিকে চামড়ার গন্ধ, জোরে বলেন। তো হারামের বাচ্চাকে হারাম খেতে লজ্জা কজন আছে গুনে নেন? আমাকে ইউসুফ সাহেব মনে করেন না, আর আপনাদের কি কথা বোঝেন না, তোফাজ্জল সাহেব ভাবেন না। এই বেলেট খুব খারাপ, আমি আগে বলেছি। কি বললাম? বিড়ি খোরকে বিড়ির গন্ধ লাগে না, তাড়ি খোরকে তাড়ির গন্ধ, জোরে বলে, লাগে না। মাতালকে মদের গন্ধ লাগে না। তো হারাম খোরকে হারাম খেতে লজ্জা, জোরে বলে। হ্যাঁ, এবারে এখানে বসে আছেন কজন ভাবেন, শ্বশুরবাড়ির পণ খেয়েছেন কজনা, বউকে বন্ধনের লোনা তার আনতে পাঠান কজনা, নিজে ঘরে থেকে বউকে লক্ষ্মীর ভান্ডার আনতে পাঠান কজনা, নিজে বাড়ি থেকে বউকে দিয়ে পানি আনান কজনা। এ হারামি কে কে ভেবে বাড়ি যান আর বলবো না। এই যা বলবে টেনে ঘরে যাও।
এই জন্য জলসা বুঝেন, বুঝবেন তবে যাবেন। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। মরলে কদল দেখেছেন? হ্যাঁ, এরা হানাফি মৌলবি, ফারাজিরা নেবে না। ওরা ফারাজি মৌলবি, হানাফিরা নেবে না। এরা বেদাতি মৌলবি, দেওবন্দিরা নেবে না। এটা দেওবন্দি মৌলবি, বেদাতিরা যারা বলেন নেবে না। একজন মরলে জানাজা পড়বে চার শালা, একজনও পালাবে না। তখন আর দলবাজি দলবাজি, কারণ কি বলেন তো? বেঁচে থাকলে কর দল, মরে গেলেই খাবার কল, ভাগো দল। মরলে কদল। এই জন্য কলমা বল, মসজিদে চল, মুসলমানের একটাই দল, বাকি খাবার কল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। মরে গেলে কোন ডাঙ্গা? হ্যাঁ, তখন আর ডাঙ্গা ভাগাভাগি নাই, সব এক ডাঙ্গা। তোমাদের বাড়ি আমাদের মেয়ে বিয়ে দেবো না, আমরা চৌধুরীদের বাড়ির ছেলে, তোরা এই বাবা, এই যখন দরকার হবে আমি বলবো, হজম হজম হাত মারছি না। তোমাদের বাড়ি আমাদের মেয়ে বিয়ে দেবো না, কারণ তোমরা খায়েদের বাচ্চা, আমরা চৌধুরীর বাচ্চা। হ্যাঁ না না বলেন? ওদের সঙ্গে আমাদের লেনদেন হবে না, বিয়ে শাদী হবে না, ওরা হাই ফাই, আমাদের কিচ্ছু নাই। হ্যাঁ না বলেন? মরলে সব শালা খাস জায়গায় শোবে, তখন আর কারোর ফুটুনি নাই যে আমার চৌধুরীর বাচ্চা ওপর ডাঙ্গায় শোবো, এরকম আছে? আছে? অতএব উপরে থাকতে অনেক দল, ভেতরে গেলে সব এক কল। এই জন্য এক কথা বললাম, কলমা বল আর মসজিদে চল, বাকি সব ছাড় দল। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান কিংবা নাফরমান, মরলে সব সমান সমান। মরলে সব কি জি জোরে বলেন, সমান সমান। তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। কি নাম? লাশ। আর ফেরেশতারা বলছে, যাচ্ছি যখন যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ।
যদি আমল থাকে তো যাস, আর তা না হলে জোরে বলে বাঁশ। এতদিন জলসা শুনেছেন তো, জলসা শুনতে শুনতে দাড়ি পেকে সাদা হয়ে গেছে, চোখের জ্যোতি চলে গেছে, পিঠের মাজার হাড় বেঁকে কুঁজো হয়ে গেছেন। বলেন তো কেন বাঁশ? জানেন না। খালি মৌলবীরা বলে আর মজাদার কথা তাই শোনেন। ভাই চাওয়ালা, ও ভাই চাওয়ালা, আপনার কাছে অনুরোধ, আপনি দরজায় গিয়ে দাঁড়ান, যার খেতে মন যাবে গিয়ে খেয়ে আসবে। যা বেঁচেছেন খুব বেঁচেছেন, এবারে আল্লাহর রাস্তে ক্ষমা করুন। আপনি দরজার কাছে যান, যার খেতে মন যাবে খেয়ে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও? তো সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আপনি এবং আল্লাহ সবথেকে ভালো জানেন কে জান্নাতি। তো আল্লাহ নবী বলতেন, এ দেখো এই মানুষটা জান্নাতি, ওই যে যাচ্ছে লোকটা জান্নাতি। এ যখন হাক্কানি ওলামারা রয়েছে, পিছনে শাইখুল হাদিস জেনে আসেন দেখাতেন। আমি আপনাদেরকে জাহান্নামী দেখাবো? কথা বলে না। দেখাবো? হ্যাঁ না বলেন? পাক্কা জাহান্নামী দেখাবো? কথা বলে না। দেখাবো? হ্যাঁ বাবাজি, যে ছেলেটি মাধ্যমিকের টেস্ট দিচ্ছে না, তার মানে ও আর ফাইনাল পরীক্ষা দেবে? দেবে? দিতে পাবে? তো এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের টেস্ট চলছে। এইরকম জান্নাতে আসবো বলে যারা গেটের এপারে না এসে চার দোকানে বসে আছে, মনিহারির দোকানে বসে আছে, ওরা পাক্কা জাহান্নামী। আপনাকে আর বোঝাতে হবে না, কারণ ওরা টেস্টই দিচ্ছে না। কথা বোঝেন নাই? হ্যাঁ, এটা ঝট করে কোনো মৌলবি বলবে না, বললে ঝামেলা আছে। কারণ টেস্ট যে দিল না, ও মাধ্যমিকে ঢুকতেই পাবে না। এই জান্নাতে আসবো বলে বাড়ি থেকে বার হয়ে এসে যারা এই জান্নাতে ঢুকলো না, ওরা যে পাক্কা জাহান্নামী, আপনাকে আর বলে বোঝাতে হবে না, দেখলেই বুঝে নেবে। যাদের লজ্জা থাকে ওরা জাহান্নামে যাবে না, বেহায়া জাহান্নামে যাবে। এটা হচ্ছে জাহান্নামীদের নমুনা। কথা বোঝেন না? হ্যাঁ না বলেন? যে মেয়েগুলো প্যান্ডেলের ভেতরে বসে ওদের লজ্জা আছে, কিন্তু যাদের লজ্জা ছিল না ওরা এড়ে গরুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, মানে পাক্কা জাহান্নামীর নমুনা। ওদের লজ্জা শরম কিচ্ছু ছিল না। যে পুরুষগুলো মাথায় টুপি দিয়ে জান্নাতের বাগানে বসেছে, এটা জান্নাতীদের নমুনা। আর এই সুযোগে যারা ভালো ভালো মেয়েদেরকে গা ঘষে নিয়েছে, এদের পাক্কা জাহান্নামের নমুনা।
এবার কে কে জাহান্নামী বুঝে নেন, আমি আর বলবো না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার জ্বলিবে না আর নিশীথে প্রদীপ। আজকে যার জ্ঞান বুদ্ধি থাকা সত্ত্বেও, ক্ষমতা থাকার পরেও নিজের জান্নাতের বাগানে নিজে বসছে না, মরার পরে সালা মৌলবী কিয়ামত পর্যন্ত দোয়া করলে ওকে জান্নাতে পাঠাতে পারবে? ও বক্তা যা বলে গেছে গাছে সব মাল জড়ো করো, ফের আমি আরেকবার ঘুরিয়ে দিচ্ছি। কোনো মৌলবী দোয়া করে ওকে জান্নাতে দিতে পারবে না, কারণ নিজে ইচ্ছা করে কোনোদিন জান্নাতে ঢোকার ইচ্ছা করলো না, তো মরার পরে আপনি ওকে জান্নাতি করতে পারেন? জোরে বলেন। তার নমুনা বলে দিচ্ছি, শুনে নেন। বাচ্চা মায়ের পেটে ক মাস থাকে? 10 মাস। বাপের কাছ থেকে এসে মায়ের কাছে 10 মাস থাকতে হয়, তবে দুনিয়ায় আসে। হ্যাঁ না না, এই 10টা মাস ও থাকা দরকার ছিল, তাই ছিল। কি ঠিক কি ঠিক না? হ্যাঁ, 10 মাস হয়ে গেছে, চলে এসেছে, তাই তো? ছি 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 ছি। তার মানে আপনি যে ইসলাম সম্পর্কে নিরক্ষর, একদম পাক্কা নমুনা। বাচ্চা মায়ের পেটে 10 মাস ছিল টাইম কাটানোর জন্য না, 10 মাস বাচ্চা মায়ের পেটে ছিল নিজের শরীর বানানোর জন্য। তার হাত, তার পা, তার নাক, তার চোখ, তার মুখ, তার কালার, তার ডিজাইন, তার শাকল, তার সুরাত সম্পূর্ণ সঠিক করার জন্য 10 মাসে প্যাকটাপ হয়ে গেছে, মাল পাচার হয়ে গেছে। কারখানায় একটা কাপড় প্রথমে কাটা হয়, তারপর তার কালার করে, তারপর তার পাঞ্জ হয়, তারপর সেটা সেলাই হলো, ডিজাইন মাপে হয়ে গেল, কোম্পানি ছেড়ে দিলেন। এটা একটা কারখানা, এখানে বাচ্চা যতক্ষণ সম্পূর্ণ হওয়ার কথা ছিল ঠিক ততটাই হয়ে গেছে, চলে এসেছে। কোম্পানি থেকে যে প্লেটটা আসার সময় ফেটে গেছে, ওকে পৃথিবীর আর কোনো মেডিসিন দিয়ে সোজা করা যাবে না। মায়ের পেটে থেকে যে বাচ্চাটা আসার সময় কানা, কুঁজো, পোলিও, ভেংড়ু হয়ে মায়ের পেট থেকে বাইরে এসেছে, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো মেডিসিন, কোনো থিওরি, পৃথিবীর কোনো প্রযুক্তিবিদ্যা ওই বাচ্চাটাকে আর সম্পূর্ণ করতে পারে? পারে? জোর পারে? সম্ভব না। এই পৃথিবীতে আল্লাহ জিন্দিগি বানাতে দিয়েছিল, এখান থেকে বানিয়ে না নিয়ে কবরে গেলে মরুভূমির 14 গোষ্ঠীর তাকত নেই ও শালাকার বানাতে পারে, কারণ ও জায়গাতে বানালো না। এখান থেকে ওপারে গেলে ও জিন্দিগি আর বানানো যাবে না, ও কুঁজোই থাকবে, ওকে সোজা করা যাবে।
গোটা জিন্দেগিতে পেচ্ছাপ করে পানি নেবে না, মা বাপকে ভাত দেবে না, বিয়ে করা বউয়ের সঙ্গে ভালো সম্পর্ক রাখবে না, শালি দেখলি এমাল মরে যাবে আর এ দোয়া করলে জান্নাতে যাবে, এই ভণ্ডমি আর চালাইও না, কারণ ও জান্নাতে যাওয়ার যোগ্য না। জিন্দেগি মায়ের পেটে দিয়েছিল শরীর বানানোর জন্য, আর হায়াত দিয়েছে আপনাকে আমাকে জিন্দেগি বানানোর জন্য। ওখান থেকে তো বানিয়ে এসেছি, বলেন এখানে জিন্দেগি বানাচ্ছি না কাটাচ্ছি? সময় কাটানোর জন্য আল্লাহ আমাকে আপনাকে পাঠায় নাই, জিন্দেগি বানানোর জন্য পাঠিয়েছে। ভাই আমি খুতবাতেই দাঁড়িয়ে গেছি, বসে বসে ভাবি যে আমি বানিয়ে যাচ্ছি না কাটিয়ে যাচ্ছি। কাটিয়ে গেলে পেটাই আর বানিয়ে গেলে রেহাই। এবার আপনি ঠিক করেন আপনার কোনটা চাই। ওটা মৌলবীর হাতে নাই, ওটা পীরের হাতে নাই, ওটা বুজুর্গের হাতে নাই, ওটা ওলির হাতে নাই, ওটা দরবারে নাই, ওটা কারবারে নাই, ওটা পৃথিবীর কোনো জায়গাতে নাই। যদি থাকতো তাহলে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলতেন না তোমার জিন্দেগি তুমি বানিয়ে নাও, ফাতেমাকে বলতেন না যে আমি বাপ এই ভরসায় তুমি যেন থাকবে না, কারণ কবরে আমার কথা চলবে। ওই বোকা কোথাকার, এ জীবনে গোসল করার ফরজ জানে না, এখনো পর্যন্ত পাটার পাশে গায়ে গন্ধ থেকে ওর গায়ে গন্ধ বেশি। বলছে মৌলবীরা ভালো না, ওদের পাশে চলে না, মরার পরে এই মৌলবী ছাড়া ও শালাকে কেউ গোসল করাবে? কথা বলো। হ্যাঁ, গোসল দিতে গিয়ে দেখে বগলের ভেতরে নারকেলের দড়ি। নারকেল দড়ি বোঝেন তো কি বলে আপনাদের এখানে? কি বলে নারকেল দড়ি বলে তো? ওই রাজমিস্ত্রিরা যে বাঁশ বাঁধে কি দড়ি দিয়ে, পাটে ধাট নারকেল দড়ি। এ দেখে বগলের ভিতরে নারকেল দড়ি, টেনে দেখে বাবা এক মাথা ওদিকে লাগানো আছে, ছেড়ে না। বলছে হুজুর এটা কি? বললাম চেপে দে, তুলে নিলাম। বলছে কি এ লাল হয়ে গেছে? বলছে যখনই গন্ধ বেরিয়েছে খালি শ্যাম্পু মেরেছে, মেরে মেরে ওকে লাল করে দিয়েছে। কথা বোঝেন না বোঝেন না? তো যে গোসল দিচ্ছে সে একটু রসিক লোক, বলছে জি। বলে কি? বলে শোরুমে যদি এত তো গোডাউনে কত? বলছে লুঙ্গি খুলি না, চাপা দিয়ে পানি দে, তুলে না।
জি, যে ড্রেনে 6 মাস পানি যায় নাই, 1 বছর পানি যায় নাই, ওই ড্রেনের ময়লা এক বালতি পানি দিলে ধোয়া যাবে? এই যুবক যাবে? যে 40 বছর বিবির সঙ্গে মেলামেশা করে গোসলের ফরজ আদায় করে না, লুঙ্গি তুলে দুবদনা পানি ছুঁড়ে দিলে ও শালা আর পাক হবে? ও পাটা হয়ে কবরে যাবে। আর আমার এখানকার লোকেরা দাওয়াত করবে? করবে না। কিন্তু এসেছি যখন তো সত্যটা না বলে গেলে কবরে শালা আমাকে ছাড়বেও না। এখন আমি আমার ভয়ে বলছি, তুমি বুঝে নাও।